পাবনার ঈশ্বরদীর স্কুলপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ ও পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
বৃহস্পতিবার সকালে পাবনার ঈশ্বরদী উপজেলার স্কুলপাড়া মডেল সরকারি পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় প্রাথমিক শিক্ষা উপ পরিচালক মোহাম্মদ সানাউল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুল কবির, সহকারী জেলা প্রাথমিক অফিসার মোহাম্মদ আব্দুল মোমেন, মোহাম্মদ আতাউর রহমান, ঈশ্বরদী উপজেলা শিক্ষা প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ শাহিনা আক্তার, ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি আজিজুর রহমান শাহিন, অবসরপ্রাপ্ত অধ্যাপক উদয়নাথ লাহিড়ী। সভাপতিত্ব করেন managing committee ad hoc Mohammad Bellal Hossain.